আবার নিজের জীবনকে যে সুন্দর করতে না পারে, মুখে মুখে স্লোগান দিলে কি হবে? স্বভাবের ভিতরে জুলুম থাকার কারণে ওই জাতির উপর আল্লাহ তাআলা আযাব নাজিল করবে, আযাব দিবেন আল্লাহ তাআলা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, প্রথমত আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে হবে, আল্লাহর দ্বীন বুঝতে হবে, আল্লাহর দ্বীন ভালো করে অনুধাবন করতে হবে। আল্লাহর দ্বীন ভালো করে যদি না বুঝি, অনুধাবন করতে যদি না পারি, তাহলে আমি তো সারা জীবন জুলুমবাজ হিসেবে থাকবো, সারা জীবন জালেম হিসেবে থাকবো। নিজের স্বভাবকে চেঞ্জ করার জন্য আল্লাহর কোরআনের দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? আল্লাহর কোরআনের সামনে যদি আমি মাথা নত না করি, আল্লাহর কসম, জীবনও আমার জীবন সুন্দর হবে না, কশিন কালেও আমার চরিত্র সুন্দর হবে না। ছোটবেলা আমরা দেখতাম, ফজরের সলাতের পর ঘরগুলো থেকে কোরআনের আওয়াজ ভেসে উঠত, মা বোনদের গুনগুন তেলাওয়াতের সাউন্ড আমরা শুনতাম। তারা সূরা ইয়াসিন মুখস্থ করত, নিজেও মুখস্থ করত, সন্তানকে মুখস্থ করাইতো, ঘরের বাচ্চাদেরকে শিখাইতো। আজকে কি সেই সুন্দর চরিত্রবান, সেই সুন্দর পরিবেশ, সেই মনোরম দৃশ্য এখন কি সমাজে আছে? সেটা আছে? বলেন, আছে? তো আল্লাহ তাআলা আপনাকে কিভাবে ইনসাফ দিবে? ইনসাফ তো নিজেই চাচ্ছেন না। প্রত্যেক ঘরের ভিতর ডিশ লাইন আছে না নাই? বলে না, ডিশ লাইন আছে না নাই? সেখানে ডিশ লাইনের ভিতরে জি বাংলা, জি গোল্ড, স্টার জলসা, এই সিনেমাগুলো চলে কিনা? তো এগুলো চালালে কি সে ঘরের উপর রহমত আসবে না গজব আসবে? ওই যে সিনেমাগুলো দেখে, সিনেমাগুলো দেখার পর সেখানে একজন ছেলে আরেকজন মেয়ের সাথে কিভাবে প্রেম করে সেগুলো দেখে। দেখার পরে আবার চিন্তা করে, আমি একটা মেয়েকে টার্গেট করব, আরেকজন মেয়ে চিন্তা করে আমিও একটা ছেলেকে টার্গেট করব। টার্গেট করার পর নিজেরা প্রেম করব, প্রেম করে আস্তে করে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাব। এরকম ঘটনা সমাজে আছে না নাই বলেন? বেশি না কম? বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, শোনো, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত জীবন ব্যবস্থার নাম হলো শুধুমাত্র ইসলাম। ইসলাম ছাড়া যত মতবাদ আছে, যত তন্ত্র আছে, যত মন্ত্র আছে, যত ইজম আছে, কোন ইজম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। মানব রচিত তন্ত্র মন্ত্র সব কিছু হলো পরিত্যক্ত, প্রত্যাখ্যাত, নিকৃষ্ট, অপদার্থ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন, "হে আমার বান্দা বান্দিগণ, তোমরা মুসলমান হও, মুসলমান হও, যদি তোমরা পরিপূর্ণভাবে মুসলমান হতে পারো, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত নেক আমল কবুল করে নিব।" সুবহানাল্লাহ বিহামদিহি। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলে, "ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ومن يبتغ غير الإسلام دينا, যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো জীবন ব্যবস্থাকে তার জীবনের জন্য গ্রহণ করে নিল, সেকুলারিজম গ্রহণ করে নিল, ন্যাশনালিজম গ্রহণ করে নিল, মানব রচিত তন্ত্র মন্ত্র তার জীবনের জন্য গ্রহণ করে নিল, আল্লাহ তাআলা বললেন, এগুলো কোনো কিছু আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, আল্লাহর কাছে কোনো কিছু কবুল হবে না। আল্লাহর কাছে কবুল হবে কেবলমাত্র ইসলাম। যে ব্যক্তি ইসলামের উপর চলল আর ঘোষণা দিল, رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسولا। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার উম্মতরা, তোমরা ঘোষণা দাও, رضيت بالله ربا وبالإسلام دينا, رضيت بالله ربا, আমরা আল্লাহকে প্রভু হিসেবে পেয়ে খুশি। وبالإسلام دينا, ইসলামকে কমপ্লিট কোড অফ লাইফ হিসেবে পেয়ে খুশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার পক্ষ হতে স্পেশালি নবী রাসূল হিসেবে পেয়ে খুশি। যদি আপনি আল্লাহকে পেয়ে খুশি হন, আল্লাহর বিধান বাস্তবায়ন করা লাগবে। পৃথিবীতে যত বিধান আছে, সমস্ত বিধান পরিবর্তনশীল। মানব রচিত যত বিধান আছে, সমস্ত বিধান পরিবর্তনশীল, কিন্তু আল্লাহ তাআলা যে বিধান নাজিল করেছেন, সেই বিধান কোনোদিন পরিবর্তন হবে? আল্লাহর বিধান পরিবর্তন হবে? বলে, পরিবর্তন হবে? কিয়ামত পর্যন্ত।